আব্বা বোতল লাই দেন ডিম খোলা দিব হ্যাঁ সব বোনাস খাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর দাজে তোর ডিম খোলা খাগা এ বাবাই ডিম খোলা দিউ লাগদ না আমি যাইগা রং হয়ে গেছেগা গা পান্তা ভাত আছে খাওন যায় না কো পান্তা ভাত দুলাই লাগেছে গা পান্তা খাইতে না পান্তা ভাই বিকোই এইরকম দলিতদের দেশ আছে নতুন চকাটা হালাই গেছে হ্যাঁ এক বছর যাই বগা নয়া জুতা যাই দোকান উড়িয়াই না দে পান বলে খাইতো না বাড়ি গেলে লাভ কি ঠিক মতো যত্ন না খাউন ডাই দিবার চাই না আর দিব গত্যে আমি ও তো গম না বেওয়া মারি গেলে কিচ্ছু নেওয়া যাই না আর যাক গা মুখ করলে করা দিহিন হ্যাঁ দশ খান খানটিহা দেশটা মধ্যে মগের মুখ শুরু হয়ে গেছে গা হ্যাঁ কয় জাল্লা রুড়ি এটা দশটিয়া নিল গা দশটিয়া কামারতে কত্থানি আছে গানটা নিয়ে গ্যান্টারে দে জেইরে দুইবার খাইবি দূর হে আর আইতো ভাত নাই তোর কহলে কষ্ট দিয়ে তো ব মনে রাখিনি চল না ম আমি আগে বুঝিনি আই সজনী তুমি তো প্রেম মাং না খাওন খালি পানটা ভাত খইতো না 10 টা দমে রুড়াইয়া না দিলা দূর ভাত বন্ধ আর আইতো ভাত বন্ধ টিয়া কামে আর তো ঠেলা লাগে হারামজাদা কেন নাম জানছে কাৰ </ITA>

কৰ বাট নাই আজকে কয়েকদিন ধৰি ৰান্ধে না চাল বোলে হারা যাব কৈ আইলে ভাইছকে ভাই তে নাখাই আহিলাম আৰু রে না খায় গেন্দার চে হাৰাডা কি হৈছে ৰুটি খাওঁ হাও বে আই দৌৰ মাৰলো না দেখি তো বে আই আই চোন হরামজাদা আয়া পৰছে কেনা লাগা মনো হইলো তো আমার মুখ কল্লো আচ্ছা বে এই মিলি দৰমাৰ যে তিনি ধৰি ভাত খাই কৈছ পলা পলা মুৰ্গী বোলে খাৱাই বাইদাই তেনেকে না ঐতাই মুৰ্গী গোলা খালি যি ৰং হৈছে আ

গত মাসে আনছি এই মাস না আইতে ওর দেখাই আছে তেলের বোতল দিন তেলের বোতল দিন মানে আপনার তো এই এক দুই ফুটা তিন ফুটা চার ফুটা যা লড়ার মধ্যে নিয়ে পুষ মারবি আরে বেওয়াই এই তেল দিয়ে তো কিছুই হইতো না তাহলে জানুই না প্রতিদিন তিন চার ফুটাই দেয় আব্বা বোতল দিন ডিম খোলা দিব হ্যাঁ সব বোনাস ভাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর যে তোর ডিম খোলা ফাঁকা আব্বা ওইটা বড় লাগতো না লাগতো না উড়ুন এ বেওয়াই তুই শেষ করে আরছে এ বেওয়াই ডিম খোলা দিউ লাগতো না আমি যাই গা হ্যাঁ হারাম যদি গেছে গেন্দা গেছে রে বাসলাম এ দে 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 দিন দেলা দি দেলা দি না ডিম খোলা থ থ থ থ ও তো গেলাম গা তোর আবুজ কি